আজকে দেখেন আপনার জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে আজকে এই বুদ্ধিজীবী দিবসে তারা এই বাংলাদেশের যারা আলেম ছিল তাদেরকে মানে রাজাকার, তারা রাজাকারকে চেনানোর জন্য তারা দাড়ি টুপিকে অ্যাড্রেস করেছে, দেখেন ছবি এঁকেছে। এটা কিন্তু এখন শুরু হয়নি, এটা আওয়ামী লীগ যখন ক্ষমতা আসার পর থেকে শুরু হয়েছে। হেফাজত ইসলাম কেন প্রতিষ্ঠা হয়েছে? শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে তারা ইসলামকে, আমাদের নবীকে এবং ইসলামকে তারা একটা ভয়ঙ্কর রূপ ধারণ দিয়েছে। তখনই কিন্তু ইসলাম প্রিয় মানুষ হেফাজত ইসলাম প্রতিষ্ঠা করেছে। আজকে সেম কাজটা শুরু হয়েছে। আমরা বলেছি কথিত স্বৈরশাসক চলে গিয়েছে, স্বৈরশাসক চলে গেছে, কিন্তু নতুন স্বৈরশাসকের উদ্ভব হচ্ছে। না হলে দেখেন, আপনি দেখেন রাজাকারের দিকে যদি আপনি তাকান, রাজাকার ছিল একটা মিনি বাহিনী, একটা মিনি সামরিক বাহিনী, তাদের পোশাক ছিল। আমি আপনাদের শত শত ছবি দেখাইতে পারবো, তখনকার ভিডিওগ্রাফি দেখাইতে পারবো। তখনকার কোনো রাজাকারের মুখে কোনো দাড়ি ছিল না, কোনো টুপি ছিল না, কারণ তাদের ড্রেস আপ ছিল, তাদের ড্রেস আপ ছিল পুলিশের মতো। আমরা যেমন আনসার, আনসার দ্বারা তাদের কাজকে সহযোগিতা করা, তেমনি তখনকার পাকিস্তানি বাহিনীকে সহযোগিতা করার জন্য একটা ড্রেস আপ তৈরি করেছে, একটা বাহিনী তৈরি করেছিল। তাদের পোশাক ছিল, তাদের কোনো দাড়ি ছিল না, তাদের কোনো টুপি ছিল না। অথচ বাংলাদেশে আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর আপনি দেখেন যতগুলো মুভি তৈরি হয়েছে, প্রত্যেকটা মুভিতে দেখানো হয় রাজাকার কারা, রাজাকার কারা, মসজিদের ইমাম রাজাকার, মুক্তব যে চালায় সে রাজাকার, তারপর দাড়ি টুপিওয়ালা রাজাকার। তার মানে এভাবে গেরিলা মুভিটা আপনি দেখেন, এটাকে বলে মানে এই কি বলে এলিট আগ্রাসন, এলিট মিডিয়া আগ্রাসন এটাকে বলে। সেভাবে অ্যাড্রেস করা হয়েছে। কিন্তু নতুন বাংলাদেশ আমরা সেটা কখনো সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই। আপনি আমার ইসলাম, আমার নবী, এদেরকে যদি আপনি যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন, এদেরকে যদি আপনি তুচ্ছ, আপনি দেখেন এই এই কি বলে বাউল, বাউল না, এ বাউল যারা, বাউল তো এদের তো কোনো ধর্ম নেই। বাউল শব্দের অর্থ কি? বলে বাউল শব্দের অর্থ পাগল। তো তোমরা পাগল, সব কোনো ধর্মের ক্ষেত্রে পাগল হও না, ইসলামের ধর্মের ক্ষেত্রে তোমরা পাগল হও কেন? আমার নবীকে তুমি ছোট করো, কোরআনে আয়াতকে ছোট করো, হাদিসকে তুমি ছোট করো। যেখানে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কেউ যদি কোরআনকে, কোরআন এবং কোরআনকে কোন আয়াতকে অবমাননা করে সে কাফের হয়ে যাবে। সেখানে তুমি পাগল হও না, তুমি তো পাগল হইয়া খ্রিস্টান ধর্মকে গালি দাও না, তুমি পাগল হয়ে বৌদ্ধ ধর্মকে গালি দাও না, তুমি পাগল হয়ে হিন্দু ধর্মকে গালি দাও না, তুমি গালি দাও কাকে? মুসলমান ধর্মকে। তুমি গালি দাও কাকে? আমাদের নবীকে। আর আমাদের বর্তমানে যারা আপকামিং ক্ষমতা আসতে চায় তারা তাদেরকে সাপোর্ট করছে। তারেক রহমান সাহেবকে শুধুমাত্র ফেসবুকে একটা কমেন্ট করার কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে। তারেক রহমান সাহেবকে অবমাননা করলে যদি মামলা হয়, তাহলে আমার নবী, আমার খোদাকে যদি অপমান করে তাহলে তার বিরুদ্ধে মামলা হবে, আর আপনারা তাদের পক্ষে নিবেন? এ বাংলাদেশ আমরা চাই না, এ বাংলাদেশ আমরা চাই না। আমরা সংস্কৃতিকে সম্মান করি। যারা ইসলামকে ওন করে তারা সংস্কৃতিকে সম্মান করে।
ইসলামকে তারা এমনভাবে অ্যাড্রেস করে বলে, বলা হয় তাকে ইসলামটা হচ্ছে কি, কয় ইসলামে কোনো রাজনীতি নেই। ইসলামে যদি রাজনীতি না হয় তাহলে আপনি কেন বলেন মদিনার সনদ, মদিনার মদিনার মত মদিনার ইসলাম চাই? তাহলে মদিনা কি ইসলামী স্টেট ছিল না? আল্লাহ রাসূলকে সেই স্টেটের প্রধান ছিল না? মদিনা সনদ কি কনস্টিটিউশন ছিল না? পৃথিবীর ইতিহাসে প্রথম কনস্টিটিউশন ছিল মদিনা সনদ, প্রথম কনস্টিটিউশন ছিল। এবং রাষ্ট্রনায়ক প্রধান প্রধান ছিল কে? পৃথিবীর ইতিহাসে সেরা মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনি সেরা মানব, এটাকে আমরা বলছি, শুধু আমরা বলি নাই। মাইকেল এচ হার্ট, তিনি একজন খ্রিস্টান লেখক, আমেরিকান খ্রিস্টান লেখক, তিনি একটা বই লিখেছেন hundred influential person history of the world. পৃথিবীর ইতিহাসে যারা মানব সভ্যতার ইতিহাসে প্রভাব ফেলেছেন এমন একশো জন নিয়ে উনি একটা বই লিখেছেন। উনি খ্রিস্টান, তার প্রথমে রেখেছেন, উনি সিরিয়াল করেছেন এভাবে ইম্প্যাক্টের দিক থেকে কার সবচেয়ে বেশি বড় ইম্প্যাক্ট আছে তাকে উনি সিরিয়ালে প্রথমে রেখেছেন। প্রথমে রেখেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সেকেন্ড রেখেছেন নিউটনকে, দ্বিতীয় রেখেছেন নিউটনকে। অথচ নিউটনের আপনি কয়টা উক্তি পাবেন? তার একশোটা উক্তি পাবেন, এক হাজার উক্তি পাবেন। আর আমাদের নবীর পৃথিবীর ইতিহাসে একমাত্র মানুষ যে কিভাবে হেসেছেন, যে কিভাবে কেঁদেছেন, যে কিভাবে ঘুমিয়েছেন, যে কিভাবে স্ত্রীর সাথে কথা বলেছেন, সে কিভাবে গরিবের সাথে কথা বলেছেন, শিশুর সাথে কথা বলেছেন। আমি ওই দিন একটা হাদিস পড়ে অবাক হয়ে গিয়েছিলাম। আল্লাহ রাসূল বাচ্চাদেরকে নিয়ে, এতিমদেরকে নিয়ে খেলছিলেন, বাচ্চাদেরকে নিয়ে খেলছিলেন। এমন সময় একজন এসে একজন এসে আমার বাবাটা কোথায়, মানে তার সন্তানকে ডাকছে, আমার বাবাটা কোথায়, আমার ছেলেটা কোথায়? আল্লাহ রাসূল বলছে তুমি এভাবে আমার ছেলে আমার ছেলে বলবা না। বলে কি কেন ইয়া রাসূলুল্লাহ? বলে তুমি যদি আমার ছেলে বলো, এখানে এতিম আছে, তারা কষ্ট পাবে, তাদের বাবা নেই। কি নবী ছিল এটা? কি নবী ছিল? একটা এতিমের চিন্তা করতেন, এতিমটা কেমন ছিল, এতিমের চিন্তা করতেন। যে রাসূল বলছেন মান লাইসা মাল্লাম ইউরহাম সগিনা ওয়ালাম ইউখরু কাবীরানা ওয়া লাইসা মিন্না, তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো। It's a religion, it's a religion. Say Michael H Hart প্রথমে রেখেছেন আল্লাহ রাসূলকে। আল্লাহ রাসূল, ইমাম বুখারী, আমার যাওয়ার সুযোগ হয়েছে বোখারা, বোখারা শহর, উজবেকিস্তানের বোখারা শহরে আমার যাওয়া শুরু হয়েছে। ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস বর্ণনা করেছে, ছয় লক্ষ। তো সে নবীর সম্বন্ধে এবং মাইকেল এইচ হার্ট বলেছেন he is the only one person, he is successful not only religious life as well as the secular life. একমাত্র ব্যক্তি যে ধর্মীয় জীবনে সফল হয়েছেন, সাথে সাথে সেকুলার জীবনে সফল হয়েছে, একমাত্র ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বার্নার্ড রাসেলের নাম শুনেছেন? বার্নার্ড রাসেল সবসময় বলতো বিয়ে শাদী করো না, বিয়ে শাদী করো না, কিন্তু উনি নিজে বিয়ে করেছেন তিনটা। তো তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি তো সবসময় বলতেন বিয়ে শাদী করো না, এখন আপনি বিয়ে করলেন তিনটা। বললে যে what I say, This is my philosophy and what I do, this is my this is my belief, this is my family. যেটা আমি বলি সেটা আমার ফিলোসফি, আর যেটা আমি করি এটা আমার ব্যক্তিগত জীবন। তার মানে তার ব্যক্তিগত জীবন এবং ফিলোসফির জীবন এক নয়। আমাদের নবীর ছিল, আমাদের নবীর ছিল ব্যক্তিগত জীবন এবং এই জীবন। কি নবী? আমরা বলি শিশুদের জন্য সবচেয়ে বেশি কাজ করে নাকি বামরা? অত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের জন্য প্রোটেকশন দিয়েছেন। একটা শিশু যখন জন্মের আগ থেকে প্রোটেকশন দিয়েছেন ইসলাম। জন্মের আগ থেকে আমরা দোয়া পড়ি কি? রাব্বি হামলি মিনা সলিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও। সন্তান যখন পেটে আসে তখন ইসলাম তাকে প্রোটেকশন দিয়েছে। মাকে বলেছে যদি তোমার সন্তান পেটে আসে, তোমার সন্তানের যদি ক্ষতি হয় তাহলে তুমি ইসলামের সবচেয়ে বড় ইবাদত রোজা রেখো না তুমি। তার চেয়ে বড় প্রোটেকশন আর কি? বলছে তুমি ইবাদত করো না, তোমার যদি সমস্যা হয়, সন্তানের ক্ষতি হয়, তাহলে তুমি কি রোজা ভাঙ্গো। সুযোগ দিয়েছে ইসলাম। তার মানে কি পেটে তাই দিয়েছে। তারপরে যখন যখন জন্মগ্রহণ করে তখন আমাদের কি বলেছে? হাউলাইনে কামেলাইনে, বলে নাই কি? তুমি দুই বছর পর্যন্ত কি খাও? দুধ খাও। তার চেয়ে বড় প্রোটেকশন আর কি? তার চেয়ে আর বড় প্রোটেকশন কি? অথচ সেটা আমরা অ্যাড্রেস করি না, সেটা আমরা অ্যাড্রেস করি না। আজকে আমার সবচেয়ে দুঃখজনক হলো সত্য, এই মক্তব, মক্তব আমাদের ঐতিহ্য ছিল। মক্তব আমরা ছোটবেলা মক্তবে শিখেছি, আমরা ছোটবেলা মক্তবে যা শিখেছি, ছোটবেলা আমরা শিখেছি, আমরা যে যা শিখেছি এখনো পর্যন্ত আমাদের মাথায় গেঁথে আছে। আজকে আমরা বলি যে ছেলে মেয়েরা সম্মান দেয় না, বড়দেরকে সম্মান দেয় না, সালাম দেয় না। কেন দিবে? ছোট মেয়েদের বাচ্চাদেরকে শেখানো হয় না সালাম দিতে হবে, বাচ্চাদেরকে শেখানো হয় না বড়দেরকে দেখলে সালাম দিতে হবে, দাঁড়িয়ে যেতে হবে, শেখানো হয় নাই। আমরা মক্তবে শিখেছি, আমাদের মক্তবে সালাম দিত জোরে করে, আমরা মক্তবে যাওয়ার সাথে সালাম দিতাম জোরে করে। মানুষ দেখলে রাস্তা দিয়ে সকল ছোটবেলা যখন যেতাম রাস্তা দিয়ে বড়দের দেখলে জোরে সালাম দিতাম, কারণ আমাদের মক্তবে শেখানো হইতো মুরব্বী দেখলে জোরে সালাম দিবা। আর এখন বলি যে বড়রা এরা আমাদেরকে সম্মান দেয় না। কেন সম্মান দিবে? কেন সম্মান দিবে? বিজ্ঞান বলে মানুষের দুইশো বিলিয়ন নিউরন আছে মানুষের মাথায়, দুইশো বিলিয়ন নিউরন আছে মানুষের মাথায়। তার মধ্যে একশো বিলিয়ন নিউরন যখন তার বয়স ষোলো বছর হয় তখন একশো একশো বিলিয়ন নিউরন ইনঅ্যাক্টিভ হয়ে যায়। ছোটবেলা আপনি যদি তাকে শিখান, তার মধ্যে যদি বদান্যতা শিখান, তার মধ্যে যদি ধর্ম শিখান, ছোটবেলা আপনি যা শিখাবেন পুরো জীবনটা সে এভাবেই পরিচালনা করবে। আপনি শুরুতে গাছ লাগালেন বাঁকা, এরপরে সবাই মিলে এসে যখন বড় হইলো, বাঁকা বড় হইলো, সবাই মিলে টেনে সোজা করতে পারবেন? গাছ তো আমার ঘরে ঢুকে যাচ্ছে, আসেন সবাই মিলে সোজা করি, পারবেন? কারণ আপনি ছোটবেলা বাঁকা তৈরি লাগিয়েছেন।